Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আবার চলে এলাম তোমাদের ক্লাস ফাইভের অঙ্ক নিয়ে। আজকে শুরু হচ্ছে একশো চব্বিশ পেজ থেকে। একশো চব্বিশ পেজ থেকে যে এগুলোকে জ্যামিতি বলতে পারো, পরিমিতি বলতে পারো, যাই হোক একশো চব্বিশ পেজে থেকে শুরু হচ্ছে। আগের দিন আমরা করিয়েছিলাম এই চার ধারগুলো, এটা হচ্ছে এরকম দেখতে হলে আয়তক্ষেত্র, আর চার ধার যদি সমান হয় এরকম দেখতে হলে বর্গক্ষেত্র। এই ধারগুলোকে বলা হয়েছিল পরিসীমা। আগের দিন করিয়েছিলাম, এই ধারগুলোকে বলা হয়েছিল পরিসীমা। আজকের করাবো ক্ষেত্রফল, মানে পুরো অংশটা। এটা শুধু চারটা ধার নয়, পুরো অংশটা, মানে পুরো এই অংশটা, বুঝতে পেরেছো? এই পুরো অংশটা একে বলে ক্ষেত্রফল বা কালি। তাহলে কালি বলে শুধু ক্ষেত্রফল বা কালি। কি বলছে? ক্ষেত্রফল বলে বা কালি বলে, ক্ষেত্রফল বলে বা কালি বলে, বুঝতে পেরেছো? তো এইরকম যে ছবি, এইরকম ছবি হলে তাকে বলে বর্গক্ষেত্র, এটাকে বলে বাহু, এটাকে বলে বাহু। আর এইরকম ছবি হলে একে আয়তক্ষেত্র, একে বলে দৈর্ঘ্য, একে বলে প্রস্থ, একে বলে দৈর্ঘ্য, একে বলে প্রস্থ। তো প্রথমে আমি বর্গক্ষেত্রের পড়াচ্ছি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা কখন বের করবো? আমরা আগে বলেছি পরিসীমা কখন বের করব, যখন শুধু ধারগুলো চাইবে বা বেড়া দিতে বলবে তখন পরিসীমা বের করবো। আর ক্ষেত্রফল কখন বের করবো? যখন পুরোটা একটা রং করা হবে, বা এই পুরোটা চাষ করা হবে, বা এই পুরোটা নাঙ্গল করা হবে, বা এই পুরোটা এরকম করে একটা হ্যাঁ পুরো কাগজ, একটা সাদা কাগজ, বুঝতে পেরেছো? তখন তাকে আমরা বলবো ক্ষেত্রফল। তাকে কি বলবো? ক্ষেত্রফল। তো বর্গক্ষেত্র ক্ষেত্রফল বের করতে গেলে বাহু গুণ বাহু, কি হবে? বাহু গুণ বাহু, এবং এখানে বর্গ একক। বর্গ একক মানে কি? আমরা আগে পরিসীমাতে করেছিলাম শুধু সেমি বা শুধু মিটার, কিন্তু এখানে লিখতে হবে বর্গ মিটার বা বর্গ সেমি, বর্গ মিটার বা বর্গ সেমি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হলো? বাহু গুণ বাহু। মনে করো এই বাহুটা পাঁচ সেমি ছিল, তাহলে এই বাহুটাও পাঁচ সেমি হবে, সবগুলো বাহু পাঁচ সেমি হবে। বর্গক্ষেত্রে সবগুলো বাহু সমান হয়, তাহলে এটা কত হবে? বাহু গুণ বাহু, তাহলে পাঁচ গুণ পাঁচ, এখানে লিখবো বর্গ সেমি, এই বর্গ কথাটা লিখতে হবে। তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে কত হলো? পঁচিশ বর্গ সেমি। এটা তার ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু গুণ বাহু পঁচিশ বর্গ সেমি, বুঝতে পারলে? এরপরে আমরা যাচ্ছি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের বলে এবারে যাচ্ছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্র মানে কি? এরকম ছবিটা হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে না দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এর বাহু দুটো সমান ছিল, ছিল বাহু গুণ বাহু, এর দৈর্ঘ্য প্রস্থ আলাদা। মনে করো মনে করো এটা আছে দশ, এটা আছে পাঁচ, এবং এটা আছে ধর সেমি মিটার, এটাতে মিটার দিয়ে দিচ্ছি, আগেরটাতে সেমি ছিল, এটাতে মিটার দিচ্ছি, মিটার।
তাহলে এখানে দৈর্ঘ্য কত পেয়েছি? দশ, প্রস্থ পেয়েছি পাঁচ, এবং এখানে আমরা লিখব বর্গ মিটার। কেন না এই অঙ্কটাতে মিটার আছে আর এই অঙ্কটাতে সেন্টিমিটার ছিল। মিটার থাকলে আমরা মিটার লিখবো, সেন্টিমিটার থাকলে আমরা সেন্টিমিটার লিখবো। বুঝতে পেরেছো? বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার, ক্ষেত্রফল হলেই বর্গ কথাটা লিখতে হবে, বর্গ, এই বর্গ কথাটা দিতেই হবে। বুঝতে পারলে? তাহলে এটা দশ আর পাঁচ গুণ করলে কত হলো? পঞ্চাশ বর্গ মিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হলো? পঞ্চাশ বর্গ মিটার। এবারে আমরা অঙ্কে যাচ্ছি, তোমাদের বই এটা উদাহরণ দিয়ে বুঝালাম। এবারে আমরা তোমাদের অঙ্কে যাচ্ছি, বইতে যে আছে পেজ নম্বর অনুযায়ী অঙ্কে যাচ্ছি। দেখো তোমরা একশো ছাব্বিশ পেজ, একশো ছাব্বিশ পেজে যে ছকটা আছে, একশো ছাব্বিশ পেজে দেখো বন্ধুরা, একশো ছাব্বিশ পেজে, একশো ছাব্বিশ পেজে দৈর্ঘ্য আছে পঞ্চাশ, প্রস্থ আছে কুড়ি, এটা আছে পঞ্চাশ আর এটা আছে কুড়ি, এবং মিটার আছে, এবং মিটার আছে। তো আমরা এখন এটা কিরকম দেখতে আয়তক্ষেত্র, এটা কিরকম দেখতে আয়তক্ষেত্র, বুঝতে পেরেছি? তাহলে আয়তক্ষেত্রে আমি সংক্ষেপে লিখছি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি শিখলাম না দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমি সংক্ষেপে লিখছি, তোমরা সংক্ষেপে লিখবে না। তাহলে সরি দৈর্ঘ্যটা কত ছিল? পঞ্চাশ গুণ প্রস্থটা কত? কুড়ি। এবং এখানে আমি বারবার বলছি এই কথাটা লিখতে হবে বর্গ, এই যে মিটার আছে বলে মিটার লিখবো, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার লিখবো। তাহলে পঞ্চাশ আর কুড়ি গুণ করে দেবে, এটা হয়ে গেল এক হাজার বর্গ মিটার, এক হাজার বর্গ মিটার। বুঝতে পারলে? এটা হয়ে গেল কার না, এটা হলো আয়তক্ষেত্র। এটা কি হলো? আয়তক্ষেত্রের ক্ষেত্রে। বুঝতে পারলে? এটা হয়ে গেল আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। বুঝতে পারলে? এবারে আমরা এইখানে একটা উল্টো জিনিস, এবার পরেরটা এই পেজেরই একশো ছাব্বিশ পেজে যেটা বললাম প্রথমেরটা করেছি, ঠিক তার পরেরটা, পরেরটা কিভাবে করতে হবে। তাহলে দেখো এখানে আমরা দেখলাম দৈর্ঘ্য আর প্রস্থ থাকলে ক্ষেত্রফল দুটো গুণ করি, এটা এটা গুণ করে এটা পাই। দেখো যদি এটা না থাকে, অর্থাৎ প্রস্থ যদি না থাকে আর এটা আছে এটা আছে, মানে ক্ষেত্রফল আছে দৈর্ঘ্য আছে, তাহলে এটা কি করে পাবো? এ দুটো গুণ করে যেমন এটা পেয়েছি তার উল্টো কাজ, অর্থাৎ এটাকে এটা দিয়ে ভাগ করলে এটা পাবো। এ দুটো গুণ করে যেমন এটা পেয়েছি, তাহলে এটা কি করে পাবো না গুণফলকে এটা দিয়ে ভাগ করলে এটা পাবো, এটা পেয়ে যাবো। আর যদি এটা দেওয়া না থাকে, প্রস্থ আছে দৈর্ঘ্য নেই, একই কথা, ক্ষেত্রফল দেওয়া আছে, মানে এই দুটো গুণ করে এটা দেওয়া আছে, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে দেওয়া আছে, প্রস্থ আছে, দৈর্ঘ্য কি করে পাবো না ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করবো। বুঝতে পারলে? তাহলে এখানে তোমরা আরেকটা কি শিখলে, ক্ষেত্রফল যদি দেওয়া থাকে আর প্রস্থ যদি দেওয়া থাকে, যেমন দুই একটাতে দৈর্ঘ্য চেয়েছে, দৈর্ঘ্য চেয়েছে, দৈর্ঘ্য সমান কি পাবো? আমরা একটু আগে বললাম যে ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করব, ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করব, বুঝতে পেরেছো? এটা ক্ষেত্রফল লিখেছি। তো ক্ষেত্রফলকে তোমাদের অঙ্কে যেটা আছে, ক্ষেত্রফল আছে এক হাজার দুশো বর্গমিটার আর প্রস্থ আছে তিরিশ বর্গমিটার। এবারে আমরা দৈর্ঘ্য যেহেতু পেয়েছি, দৈর্ঘ্যতে শুধু মিটার, বর্গমিটার হয় না, ক্ষেত্রফলে বর্গমিটার হয়, কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থে শুধু মিটার হবে। তাহলে আমরা একটু আগে বললাম এই এক হাজারকে এটাতে ভাগ করলে এটা পাবো, বা এই এক হাজারকে এটাতে ভাগ করলে এটা পাবো। তাহলে দৈর্ঘ্য বের করবো মানে এটা বের করবো, তাহলে প্রস্থ দিয়ে ভাগ করবো, প্রস্থ দিয়ে ভাগ করবো। এখানে এক হাজার না হয় বারোশো আছে, আর এটা কুড়ি না হয় তিরিশ আছে। এবার ভাগ করবে তোমরা রাফে ভাগ করে নেবে, এটা পেয়ে যাবে, বুঝতে পেরেছো, চল্লিশ মিটার। তাহলে কি হলো, দৈর্ঘ্য কত হলো চল্লিশ মিটার। এইভাবে পরের দুটো অঙ্ক আছে তোমরা করবে, এইভাবে একদম খুব সহজ আছে, পরের দুটো অঙ্ক আছে তোমরা করবে। এবারে আমরা যাচ্ছি একশো আঠাশ পেজের যে ছকগুলো আছে, একশো আঠাশ পেজের যে ছকগুলো আছে দেখো লক্ষ্য করো, একশো আঠাশ পেজের ছকগুলো উপরে এই অংশটা একশো আঠাশ পেজে। আমরা এটা আয়তক্ষেত্রে গেলাম, এবার বর্গক্ষেত্রে যাব। বর্গক্ষেত্রে উদাহরণ আমরা করিয়ে দিয়েছিলাম, এবারে বাস্তব বইতে যে অঙ্ক আছে সেইটা নিয়ে আমরা যাচ্ছি বর্গক্ষেত্রে, বুঝতে পেরেছো? বর্গক্ষেত্র মানে কি বললাম যে চারটা ধার সমান হবে এবং কোণগুলো সমকোণ হবে, এর মানে বর্গক্ষেত্র। তো তার বাহুর দৈর্ঘ্য চার মিটার আছে, এটাও চার মিটার, এটাও চার মিটার, সবগুলো চার মিটার করে আছে, সবগুলো চার, তাহলে ক্ষেত্রফল কত? তো বর্গক্ষেত্রে তোমরা লিখবে, পুরোটা আমি সংক্ষেপে লিখে দিচ্ছি। বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র আমরা কি শিখেছিলাম না, বাহু গুণ বাহু, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং বর্গ একক এবং একক। ক্ষেত্রফল আমরা কি শিখেছিলাম না, বাহু গুণ বাহু বর্গ একক, বুঝতে পেরেছো? তো এই ছকটা চার মিটার, তাহলে চার গুণ চার, এখানে কি লিখবো আমরা, বর্গ এককটা কি ছিল মিটার, মিটার মিটার। এবার চার আর চার গুণ করলে কত ষোলো, তাহলে ষোলো বর্গ মিটার। এটা উত্তর হয়ে গেল কত, ক্ষেত্রফল দেওয়া আছে ষোলো বর্গ মিটার। এবার আমরা উল্টো পাশে যাচ্ছি, উল্টো দিক দিয়ে, এটা ষোলো হয়েছে, কোন কোন সংখ্যা সমান সংখ্যা গুণ করলে ষোলো হয়, চার চার। এবারে পরে এটা হয়ে গেল, আবার বলছি বাহু যদি দেওয়া থাকে ক্ষেত্রফল বের করবো কি করে, বাহুকে বাহু দিয়ে গুণ করবো, এটা হয়ে গেছে শেষ। এর পরের অঙ্কটা করার জন্য বোঝাচ্ছি, তাহলে ষোলোটা কি করে পেলাম, এটা একটা গুণ করে, ক্ষেত্রফল দেওয়া আছে ষোলো, তাহলে বাহু কত হবে, অর্থাৎ কোন সংখ্যা সমান সংখ্যা গুণ করে এক আর এক গুণ করলে এক হয়, দুই আর দুই গুণ করলে চার হয়, তিন আর তিন গুণ করলে নয় হয়, চার আর চার গুণ করলে আর পাঁচ আর পাঁচ গুণ করলে পঁচিশ হয়।
কি হবে এখানে? চার, চার গুণ চার, চার। আমরা ঠিক তারপরের অঙ্কটাতে দেওয়া আছে একাশি, ষোলো নয় একাশি দেওয়া আছে। তাহলে কোন সংখ্যা একই সংখ্যা, এখানে পাঁচ ছয় ছত্রিশ, কত হয়েছিল? ছত্রিশ, কত হবে? উনপঞ্চাশ, আট আট কত হবে? চৌষট্টি, নয় আর নয় কত হবে? নয় আর নয় হবে একাশি। তাহলে একাশি কোন সংখ্যা কোন সংখ্যা গুণ করলে সমান দুটো সংখ্যা, নয় আর নয় সমান, বুঝতে পেরেছো? এই ধরো চৌষট্টি, যে আট আট গুণ করতে অন্য দুটো আলাদা সংখ্যা হবে হবে না, কারণ বাহু গুণ বাহু সবগুলো তো বাহু সমান। তাহলে একাশি আমরা কি পেলাম? নয় গুণ নয় একাশি, অর্থাৎ যার ক্ষেত্রফল একাশি বর্গ সেমি, এখানে কিন্তু বর্গ সেমি দেওয়া আছে, দেখতে হবে, বারবার বলেছি বর্গ সেমি। তাহলে এখানে বর্গ সেমি আছে, তাহলে নয় সেমি, তাহলে বাহু কত হবে? নয় সেমি, তাহলে বাহু কত হবে? নয় সেমি। এইবার এগুলো কি করে বের করতে হয় এটা তো আমি দেখিয়ে দিলাম, বড় সংখ্যা তো এরকম গুণ করে করে যাবে না, যেতে পারো, কিন্তু আরেকটা পদ্ধতি আছে দেখিয়ে দিচ্ছি। ক্ষেত্রফল দেওয়া থাকলে বাহু কি করে বের করতে হয়, তোমাদের আগে তোমাদের উৎপাদক করানো হয়েছে, উৎপাদক যে করানো হয়েছে সেইভাবে করতে হবে। দেখো প্রথমে এটা আমরা দুইয়ে দুইয়ে যাবে না, কারণ জোড় নেই। শেষে যদি শূন্য থাকতো বা জোড় থাকতো এইরকম, তখন এটা দুইয়ে যেত। শেষে জোড় নেই, শেষে শূন্য দুই চার ছয় আট থাকলে দুইয়ে যাবে, এটা যাবে না। এবার তিনে যাবে কিনা বুঝবো, তিনে কি করে যাবে? ধরো এই অঙ্কটা তিনে যাবে কিনা কি করে বুঝবো এই সংখ্যাটা, না এই দুটো যোগ করো, কত হয়েছে? দশ হয়েছে, দশ তিনে নামতে নেই, তাহলে এটা তিনে যাবে না। আবার এটা দেখো আট আর চার যোগ করো, বারো তিনে নামতে আছে, তার মানে এটা তিন দিয়ে ভাগ যাবে, এটা তিন দিয়ে ভাগ যাবে না। তিন, একটা গরু দেখলেই বোঝা যাবে এটা গরু, একটা ছাগল দেখলেই বোঝা যাবে ছাগল, বুঝতে পেরেছো? সেরকম এটা দেখলেই বোঝা যাবে যে এটা দুই দিয়ে যাবে কি যাবে না, তিন দিয়ে যাবে কি যাবে না। তাহলে এটা জোড় আছে, এই জোড় নেই, তাহলে দুই দিয়ে যাবে না। এবার তিন দিয়ে যাওয়ার নিয়মকে দুটো যোগ করতে হবে, আট আর এক যোগ কর কত হচ্ছে? নয়, নয় তিনে নামতে আছে, তাহলে এটা তিন দিয়ে যাবে, যাবে মানে তিন দিয়ে ভাগ করতে হবে, যাবে মানে তিন দিয়ে, যাবে মানে তিন দিয়ে ভাগ করতে হবে। তিন দিয়ে ছয় সাত আট তিন, তিন সাতে একুশ, কত হয়েছে? তিন দিয়ে ভাগ করে কত হয়েছে? সাতাশ। আবার তিন দিয়ে যাবে, তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে যাবে, তিন তিনে নয়। বুঝতে পারলে? যাবে মানে তোমরা রাফে ভাগ করবে, মুখে মুখে করবে না, ভুল হয়ে যাবে, রাফে ভাগ করবে। তাহলে এটা তিন দিয়ে গেল। কবার তিন পেয়েছি চারবার, কবারে তিন পেয়েছি চারবার, এই দুটো তিনের জন্য চার। দেখো এই তিন এই তিন একসাথে রাখবো মাঝখানে, আর এই তিন এই তিন একসাথে রাখবো, মানে এই দুটো তিন একসাথে রাখবো আর এই দুটো তিন একসাথে রাখবো। বুঝতে পেরেছো না? বুঝতে পেরেছো না বুঝতে পারবে বা যে মানে চারবার পেয়েছি তো দুবার করে রাখবো। তাহলে তিন আর তিন গুণ করলে কত নয়, আর তিন আর তিন গুণ করলে কত নয়। দেখো নয় পেয়ে গেছি। ঠিক তারপরের অঙ্কটা, তারপরের অঙ্কটা আছে একশো চুয়াল্লিশ আছে, আমি এটা করে দিচ্ছি একশো চুয়াল্লিশ। দেখো জোড় আছে মানে দুয়ে যাবে, মানে যাবে মানে কি দুই দিয়ে তোমরা ভাগ করবে, তোমরা মুখে মুখে করবে না, ভুল হয়ে যাবে। দুয়ে যাবে মানে কি জোড় আছে বলেছিলাম, এখানে শূন্য চার ছয় আট থাকলে দুয়ে যাবে বলেছিলাম, তাহলে এখানে আছে দুয়ে যাবে, তো দুই দিয়ে ভাগ করো, দুই সাথে চোদ্দ, চার নামছে, দু দুয়ে চার, তাহলে দুই দিয়ে ভাগ করলে কত হয়েছে বাহাত্তর। তাহলে আবার জোড় হয়েছে, কারণ আবার দুই দিয়ে যাবে, তাহলে এবার এই বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করো, আবার জোড়ে দুয়ে যাবে, আবার দুয়ে যাবে, আবার দুয়ে যাবে, বুঝতে পেরেছি? বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করো তোমরা, তাহলে বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করো, বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করো, বুঝতে পারলে? তাহলে বাহাত্তর দু তিনে ছয়, ছয় থেকে এ সাত থেকে ছয় গেলে দু ছয়ে বারো, তাহলে কত হয়েছে ছত্রিশ। আবার জোড় আছে, আবার দুই যাবে, মানে আবার দুই দিয়ে ভাগ করো, বুঝতে পেরেছো? আবার ছত্রিশকে তোমরা দুই দিয়ে ভাগ করো, ছত্রিশকে তোমরা দুই দিয়ে ভাগ করো, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করো, দুই একে দুই, দু আসতে ষোলো, আঠেরো হয়েছে। আবার জোড় আছে, আবার দুই দিয়ে ভাগ করো। এবারে মুখে মুখে যদি তোমরা পার করে নেবে, আমরা জানি দুইয়ের নামটা দু নয় আঠেরো হয়, আর আর দেখো বিজোড় হয়ে গেছে, আর দুই যাবে না, তিন তিনে নয়, তিন তিনে নয়। এইবার দেখো যেটা আমরা এখানে করেছিলাম, দেখো এই দুটো জন একটা নেবো, এই দুটো জন একটা নেবো, এই দুটো জন একটা নেবো, তাহলে একবার দুই আর একবার দুই আর একবার তিন, এটা হবে। আর এখানে এই জিনিসটা আরেকবার করে হবে, এটা হবে তো। দেখো এই দুইয়ের জন্য এক একটা দিলাম, এক একটা দিলাম, এই দুইয়ের জন্য এক একটা দিলাম, এক একটা দিলাম, এই তিনের জন্য এক একটা দিলাম, এক একটা দিলাম। এবারে দুই আর দুই আর তিন গুণ করে দু দুই চার, চার তিনে বারো, এটাও বারো, তার মানে এটা বাহু আর এটা বাহু, তাহলে বাহু কত হবে বারো, এটা সেমি আছে তাহলে বারো সেমি। বুঝতে পেরেছো? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে। এবার সংখ্যা আলাদা দিতে পারে, তোমাদের ভাগের যে নিয়মগুলো করে দিয়েছি সেই অনুযায়ী করতে হবে। মানে মৌলিক সংখ্যা দিয়ে দিতে পারে, যেটা দুই দিয়ে যাবে না, একদম তেরো দিয়ে যাবে কি সতেরো দিয়ে যাবে, বুঝতে পেরেছো? হ্যাঁ এরকম করে নিয়মে করে যেতে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এই যে মানে আগের দিনের যে ভিডিওটা বা আজকের যে ভিডিওটা, এখান থেকে কিন্তু দুটো ভিডিও থেকে তোমরা দুটো অঙ্ক একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমরা কিন্তু পাবে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে ধন্যবাদ। আর প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব শেয়ার করবে, সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু হেল্প করবে, একটু সাপোর্ট করে পাশে থাকবে। লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, অবশ্যই ফলো করতে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।